नाज़रीन, उन देहातों से हमारी
প্রবল বৃষ্টি ও বন্যায় বিপর্যস্ত ভারত পাকিস্তান।
मौजूद हैं, चारपाइयाँ मौजूद हैं।
পাকিস্তানের পূর্বাঞ্চলীয় প্রদেশ পাঞ্জাবের পরিস্থিতি ভয়াবহ। বন্যা কবলিত অন্তত ১০ লাখ মানুষকে সরিয়ে নিয়েছে উদ্ধারকর্মীরা। পাকিস্তানিদের অভিযোগ, ভারত বাঁধ খুলে দেওয়ায় বন্যা আগ্রাসী রূপ নিয়েছে।
इनमें पानी मुसलसल थोड़ा थोड़ा छोड़ा जाए और गुजारा जाए इनको।
ਅੱਜ ਇਹ ਜੋ ਪਰੇਸ਼ਾਨੀ, ਜੋ ਨੁਕਸਾਨਾਤ ਹੋਏ, ਜੋ ਇਹ ਅੱਜ ਨਹੀਂ ਸੀ ਹੋਣੇ।
দেশটির জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষের তথ্য বলছে, চলতি বর্ষা মৌসুমে পাকিস্তানে এখন পর্যন্ত ৮২০ জন মারা গেছেন। দেশের পূর্বাঞ্চলের ২৪ কোটি জনসংখ্যার অর্ধেকই এখন বন্যা কবলিত। এদিকে ভারতের হিমাচল প্রদেশের বিভিন্ন এলাকার অনেক ঘরবাড়ি বিধ্বস্ত। বাড়িঘরে আটকা পড়াদের উদ্ধারে চলছে অভিযান। রুদ্রপ্রয়াগ শহরে ভূমিধসে ৮-৯ জন ধ্বংসস্তূপের নিচে আটকা পড়ার শঙ্কা উদ্ধারকর্মীদের। Noor Mohammad, Star News.